বিশ্বনী বলেন এই ইসতেগফারটা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন yaumiz zahaf যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কবিরা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারব না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারীও যদি আস্তাক ফেরুল্লাহ আল্লাহ দে ইলাহ ইলাহাইলা হোৱালা হাইউল কাইউ পড়ে ওই কবিরা গুনা কারিকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সায়েদনা আবু বকর বললেন আর রাসূলুল্লাহ আল্লিমনি দোয়া আন দাম বিহী ফি সালাতিক। এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবি বললেন পড়ো আল্লাহম্মা ইন্নি জলাম তুনফসি জুলমান কাসিরাওওয়ালা ইয়া কফিরুজ্জুনু বা ইল্লাহ অং তাফা কফিলি ও ফেরা চম্ দেখ ইন্ন কাং তল গফুর রহিম সুবানলাহ পড়ে এটাও ইস্তেফার আম্রাডের বলে দুয়াই মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তেফফাৎ আল্লাহ হম্মা ইন্নি জলাম তুনফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম জুনো বা আই লাং তুমি ছাড়াই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরা তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও নাকাং তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও পড়বেন এই সব ইস্তেক ফারের শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইয়েদুল স্তেক ফার যত ইস্তেক ফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম তোম ইস্তেক ফার নাম কি কথা কন

لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت. ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت. سبحان الله سبحان الله الله اكبر বলেন আমার আগের পরের তারপরে প্রতিদিন আমি সত্তর বার তেক ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক ফার পরা যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগফিরুল্লাহ ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ সবাই পড়ে নাস্তাগফিরুল্লাহ আল্লাহ সব সময় তওবা ইস্তিগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে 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 যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুরু বলে ত কুম্মিন আলহ ফিলিম সুভান আল্লা পড়ে আল্লাহ বলেন ওয়াজকোর রব্বাকা ফিনাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাঁদের র আও ওয়াখাইফা আল্লাহ জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফসিক বুঝতেছেন নর্থ ফিনাফসিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাঁদের রয়াও ওয়াখাইফা তাদের র আও মানে বিনয়ের সাথে উইথ ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহরা ডাকো ওয়াখাইফা গোপনে গোপনে ডাকো দোনাল জাহারে মিনাল কল চিৎকার চাচামেচি করে দেখো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লাইল হাই জিকির করে এটা তালিমান উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে আবাদতটা এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লা চিল্লি করে নয় আবার আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে জামিল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আসে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফা লাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝুলানো যাবে না ঠিক কি না সে তো লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্ধে যাই ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবেদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে আলাফাতে খেজুর গাছ রাগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির কর। বলে তাকুম মিনালগা ফিলিং দোনাল জাহারি মিনাল খল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা চিক ফাল দিয়ে হৈ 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 করে আছে না হৈ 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 এর ভিতরে আল্লার নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হৈ হাই হেই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লার নাম আছে আল্লার নাম যদি না থাকে ওইটা জিকির হবে